আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Santogen tablet সম্পর্কে এবং এই Santogen ট্যাবলেটটি আপনারা কি সমস্যার জন্য খেতে পারবেন, কি পরিমাণে খাওয়া যাবে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং প্রাইস কত পড়বে ইত্যাদি তথ্য আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আশা করি এটি আপনাদের দরকার হতে পারে। আর ভিডিও শুরুতে চলুন প্রথমে আমরা এই মেডিসিনটা সম্পর্কে জানি। Santogen ট্যাবলেটটি হচ্ছে মূলত একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলস জাতীয় মেডিসিন। এতে রয়েছে আপনার vitamin A, vitamin B complex, vitamin C, D, E, vitamin K সহ বত্রিশ রকমের ভিটামিন এবং মিনারেলস উপাদান, যা আমাদের শরীরের গঠনের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। এই মেডিসিনটি আপনার প্রস্তুত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর একটি কৌটাতে তিরিশটি ট্যাবলেট থাকে, যার মূল্য পড়বে তিনশো তিরিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটা আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন বা কি কি কাজ করে থাকে। যদি আপনার শরীরে ভিটামিন এবং মিনারেলসের অভাবজনিত কোনো রোগ দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা এই Santogen ট্যাবলেটটি খেতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনার শরীর দুর্বল হয়ে থাকে বা শরীর যদি কাজ করার ক্ষমতা যদি কম হয়, সামান্য কিছু কাজ করলে যদি আপনি হাঁপিয়ে ওঠেন, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। এটি আপনার শরীরের দুর্বলতা দূর করে শরীরের শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে এবং আপনার কাজ করার ক্ষমতা বাড়াবে। এই মেডিসিনটি আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম স্ট্রং করার মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকবে। এছাড়া অনেকে দেখা যায় যে শরীরের স্বাস্থ্য বাড়ানোর জন্য ভিটামিনের মেডিসিন খেয়ে থাকেন, কিন্তু তাদের একটা বিষয় জানার প্রয়োজন, সেটি হচ্ছে যে এই ভিটামিনের মেডিসিন আপনার শরীরের স্বাস্থ্য বাড়াবে না, এটি আপনার খাবারের রুচি বাড়াবে এবং আপনার শরীরে ভিটামিনের অভাব পূরণ করবে। তো যখন আপনার খাবারের রুচি বাড়বে, তখন যদি আপনি নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনার শরীরের স্বাস্থ্য বৃদ্ধি হবে। তো এই ক্ষেত্রে আপনারা যদি শরীরের স্বাস্থ্য বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে খাবার রুচি বাড়ানোর জন্য এই মেডিসিনটি গ্রহণ করতে হবে। এবার তাহলে আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি পরিমাণে খেতে পারবেন। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই মেডিসিনটি দিনে একটি করে খেতে পারবে এবং মেডিসিনটি আপনারা খাবেন খাবারের পর ভরা পেটে। এটি আপনারা সাধারণত রাতে ঘুমানোর পূর্বে খেতে পারেন এবং এটি কতদিন খাবেন এটি আসলে নির্ভর করছে আপনার শারীরিক গঠনের উপর।
তবে স্বাভাবিকভাবে এটি এক মাসের জন্য দেয়া হয়। যদি আপনার শরীরের অবস্থার উপর নির্ভর করে আপনার মেডিসিনের পরিমাণ বাড়ানো হতে পারে বা কমানো যেতে পারে। এক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আর যদি মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলি, এটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যদি আপনারা পরিমাণের চেয়ে বেশি মেডিসিন খেয়ে ফেলেন, সেক্ষেত্রে হয়তো আপনাদের ডায়রিয়ার সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা গ্যাস্ট্রিকের প্রবলেম এগুলো দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিন গ্রহণ করবেন, তাহলে আশা করি কোনো একটা সমস্যা আপনারা অনুভব করবেন না। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই মেডিসিনটি আপনারা খেতে পারবেন। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এটি আপনারা অন্য যে কোনো মেডিসিনের সাথে খেতে পারবেন, এতে কোনো রিয়াকশন হবে না। তো এ হলো আজকের এই Santogen ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।